আসসালামু আলাইকুম, বিএলটিভিতে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার আর আজ কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন গরুর হাটে। আর আজকে আপনাদেরকে তাজা গরু দেখাবো না, দেখাবো হাড্ডি গাভীগুলো যে রয়েছে সেগুলো দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, চলুন তাহলে কথা না বলে জেনে আসি এবং দাম। আসসালামু আলাইকুম, বিএলটিভিতে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন গরুর হাটে। আজকে আপনাদেরকে ষাঁড় গরু দেখাবো না, আজকে দেখাবো এই হাটে যে হাড্ডি গাভীগুলো উঠেছে সে গরুগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে জেনে আসি। তে প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু গাভী রয়েছে এবং এই গাভীগুলোকে বলা হয় হাড্ডি গাভী। দেখেন প্রচুর আছে গাভী, দেখেন প্রচুর আছে গাভী। আমরা একটু দাম জানি আর কি, যে এই গাভীগুলো দাম চাচ্ছে কীরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এই যে গাভীগুলো কীরকম দাম এক একটার হতে পারে?
জি, এটা 38 দাম।
38। এটা 38,000 টাকা চাচ্ছেন আর কি, মানে চাওয়া দাম আর কি। বিক্রির সময় তো একটু কম বেশি হতে পারে না ভাই? আচ্ছা আচ্ছা। আর ওই যে মাঝখানেরটা 40,000। তাই আপনি যদি একটু দেখাইতেন, ওগুলো কি একই দাম?
না, ওগুলোর দাম বেশি,
ওগুলো দাম বেশি। আচ্ছা আচ্ছা,
ওগুলো 50 করে।
এগুলো 50 করে চাওয়া দাম। তো প্রিয় দর্শক, এগুলো কিন্তু আপনার 50,000 করে চাওয়া দাম আর কি এই গাভীগুলো।
তাও খালি ঘুরতে।
আচ্ছা, এই এটা দাম চাচ্ছেন কত কালোটা? হ্যাঁ,
এটা 38 থেকে 39,
38 থেকে 39। আচ্ছা, আর ওই যে ওই মাঝখানে আর একটা দেখতেছি, ওইটা এটাও 38 না?
38।
আচ্ছা, তা 38 আছে এবং 38-এর একটু উপরেও আছে, তাই না? মানে ওটা 43 করে, 40 করে দাম। দেখেন তো 40,000 টাকা কিন্তু আপনি গরু কিনতে পারছেন আর কি, মানে গাভী গরু, বাচ্চা গরু আর কি কিনতে পারতেছেন আর কি। তা আসলে সাধ্য অনুযায়ী কিন্তু সব কিছু মেলে, তাই না ভাই? আচ্ছা, এখন যদি পালা যায় মোটামুটি।
কত পারলে বলে কোরবানির সামনে বিক্রি করবো।
জি জি, কতক্ষণ পালবে না পাললে
হ্যাঁ, পারলে বলে কোরবানির সামনে বিক্রি করবো। এই যেগুলো কম আছে,
এগুলো কম আছে আরো না?
36, 37।
36 37 করে, 38 না?
ওই একটা বকনা বাছুর আছে, ওটা 40 হলে বেচা যাবে।
এটা 40,000 টাকা বিক্রি করবেন না? তো প্রিয় দর্শক, যারা আপনারা এই এরকম সাইজের বকনা কিনতে চান, মানে হাড্ডি বকনা, এগুলো কিন্তু আপনারা এই গ্যাস লাইন হাটে আসতে পারেন এবং এখান থেকে কিনতে পারেন আর কি, একদম খুবই অল্প দামে আর কি,
দাম খুবই কম,
দাম কম। এবং চা থেকে আপনারা যখন কিনবেন যাচাই বাছাই করে, তখন কিন্তু দাম আরেকটু কমে যাবে আর কি।
এলে করে পুষে পুষে যদি কোরবানি দেয় বা কোরবানির সামনে বিক্রি করে, তাও তো অনেক টাকা লাভ হবে, অনেক টাকা লাভ হবে।
জি জি জি, অনেকটা লাভ হবে।
2 মণ ওজন আসলে পরে।
তো প্রিয় দর্শক, সবাই তো শুধু তাজা গরু দেখায়, তা আজকে আপনাদেরকে এই বকনা গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যারা কিনতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন আর কি। ভাই, এটা দাম চাচ্ছেন কত গাভী? 38,000। 38,000 টাকা চাওয়া দাম। আর এই পাশেটা কত ভাই? এটা 35,000। দেখছেন, 35,000 টাকা কিন্তু আপনি এরকম গাভী কিন্তু কিনতে পারবেন আর কি। যদি ঠিক মতো খাওয়ান, এর চেহারা কিন্তু ঘুরে যাবে আর কি। তো সবাই তো তাজা গরু দেখায়, তো আজকে আপনাদেরকে গাভীগুলো দেখাচ্ছি আর কি, হাড্ডি গাভী। আপনারা দেখেন, যারা কিনতে চান তারা এই হাটে আসবেন, এই গ্যাস লাইন হাটে প্রচুর আছে এই গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
কয়টা গাভী আনছেন?
আনছি 7টা, 6টা আছে বেশি, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন? এই এক একটার কীরকম দাম হতে পারে একটু আমরা জানি।
ওই 30 35, হ্যাঁ 38।
30 35। তা আমরা একটু দেখাই, তারপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। তো এইটা দাম চাচ্ছেন কোথায়? যে বাইরে যেটা গেছে 38,000।
দাম 38।
38,000 টাকা গরু চা দাম,
না, দাম চাওয়া 35 40 বেচা।
বেচা 35,000 হলেই দিয়ে দেবেন আর কি। একদম ছাগলের রেটে, খাসির রেট, একদম মাংনা ধরা চলে আর কি না?
আর মাংনা
আচ্ছা, গাভী কিন্তু দেখেন।
গরিব মানুষের জন্য সুবিধা।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 40, 36 37 হলে বেশি
এটা 40,000। 36 37 হলেই বিক্রি করবেন আর কি।
সস্তায়।
36 37 হাজার হলে ছেড়ে দিবেন আর কি। আর এই যে মাঝখানেটা একটু দেখে নড়া দেন তো একটু।
এটা দাম মানে 33 বেচা ভাই, 35 দাম চাওয়া।
35,000 টাকার দাম 33,000 হলে দিয়ে দেবেন আর কি। ধাক্কা দিতেও ভয় করে ভাই, পড়ে গেলেই বেকাল।
না পড়বে না, সস্তা আছে,
পড়বে না, না শক্ত আছে এমনি। আচ্ছা, এমনি শক্ত আছে, এমনি যেমনই হোক শক্ত আছে।
এটা খাওয়ার কাপ
আচ্ছা আচ্ছা, খাওয়াই খাবো, ঠিক মতো খাওয়াইলেই কিন্তু এগুলো ঠিক হয়ে যাবে আর কি।
ঠিক আছে।
মাঝখানেটা কত ভাই?
এর দাম চাওয়া 42, এটা 42।
এটা 42,000। এটা 42 চাওয়া দাম, আবার এটাও কিন্তু 42।
হ্যাঁ, এটা কি খাওয়া খায় দেখছেন?
এই গরুগুলো কোথা থেকে আনেন আপনারা?
এ তো দিনাজপুর
দিনাজপুর থেকে আনেন। দিনাজপুরে কি ঘাস নাই?
ঘাস নাই ওরা তো বুনা লোক না, আর একটু খাওয়ায় না গরু, ঘাস কম, আর যদি এরকম কষ্ট হয়ে যেতে।
ও, ওখানে ঘাস কম না? ও, এই জন্য গরুগুলো এরকম কষ্ট আর কি। কিন্তু আমাদের এলাকাতে প্রচুর ঘাস, পরিবর্তন হয়ে যায়, হয়তো বা 2-4 মাস সময় লাগে, 2 মাসের মধ্যে পরিবর্তন।
আবার এদিকে আসলে গরু পরিবর্তন হওয়া যায়, পরিবর্তন হওয়া যায়। হ্যাঁ, 2 মাসের ভিতর পরিবর্তন আছে। হ্যাঁ ঠিক, এগুলো তো অল্প দিনের পরিবর্তন হওয়া যায়
আচ্ছা, কেউ কিনতে চাইলে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দিয়ে আমি প্রতি আটে আসি শুক্রবারে। এই গ্যাস লাইন আছে, বয়লি আছে, বড়হার আছে, আর গ্যাস লাইন দিয়ে বড়হার দিয়ে গ্যাস লাইন দিয়ে আমার সাফ করে দিই একটা গাড়ি।
কোন কোন হাটে যান? আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, 01719648410
জি জি, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে, গরু পাওয়া যাবে।
এই নাম্বার যত খুলে গরু পাবেন, অসুবিধা নেই। হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে প্রিয় দর্শক, যারা এরকম হাড্ডি গাভী কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কোন হাটে আছে এবং তার কাছে এরকম গাভী আছে কিনা জেনে হাটে আসবেন এবং যাচাই বাছাই করে কিনবেন। তো দেখেন প্রচুর হাড্ডি গরু রয়েছে এখানে। আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখে আসি। এটা দাম চাচ্ছেন কত ভাই, মিয়া ভাই এটা? জি জি জি, 42,000 চাওয়া দাম। এই তিনটা কি একই রেট না কম বেশি হবে? আচ্ছা, এটা কম কত? 35-36 আর কি। বিক্রির সময় কিন্তু আরও কম হবে আর কি। ভাই কয়টা আনছেন আপনি? 8টা আনছেন, বিক্রি করেছেন দি একটা?
একটা বিক্রি করছি,
একটা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা তো আমরা 32,000।
32,000। আমি তো ছাগলের ভিডিও করে আসলাম, ওখানেও দেখলাম যে 35,000 টাকা ছাগলের দাম চাচ্ছে, আর গরু কিন্তু 32,000 টাকা পাওয়া যায়। 32-এর নিচেও কিন্তু হবে দামাদামি করলে পারে না ভাই। ওইটা দাম কত মাঝখানেটা? 33,000 চা দাম 33। ওটাও তাই না একটু বেশি? ওটা 38। দেখেন 33, 38, 35, 32, কোন সাইজের গরু চান, মানে সাধ্য অনুযায়ী কিনতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
এই গাভী কিনবেন?
জি।
কয়টা নেবেন?
একটা।
একটা কিনেন নাই এখনো?
না, কিনি নেই।
কোথা থেকে আসছেন?
লাহিড়ী মোহনপুর।
লাহিড়ী বন্ধু। ভাই ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে না। তো এটা দাম চাচ্ছেন কত এই গাভীটা? 32,000। ভুল করে বলতেছেন না তো? হ্যাঁ 32। আর দাম কত বলতেছে? 25-26 হাজার।
আর ওইটা তার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া দিছি 28।
28,000।
হ্যাঁ, দাম করতেছে 24, 23।
এটা কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া 28,
চাওয়া 28,000। আর কত বলতেছে?
ওই দাম বলতেছে 23, 24।
23-24।
সবাই জানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কোথা থেকে আসছেন? প্রতাপ বাজার বলে যে, ওখান থেকে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? 26,000। ভুল করে বলতেছেন না তো? আচ্ছা, 26,000 চাওয়া দাম। আর এমনি কত বলতেছে?
23, 23.5 দাম কেটে দিতেছি।
23, 23.5। আচ্ছা আচ্ছা, দাম ভাঙিয়ে দিচ্ছেন। 20,000 বলছে। তা আমি তো ছাগল দেখে আসলাম ওখানে 30-35 দাম চাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 টাকা দাম বলতেছে আর কি, 20-21 দাম বলতেছে।